গুড মর্নিং, তোমাদের সবাইকে welcome আজকের ভ্লগে বা কুকিং ভ্লগে। তো আজকে সকালটায় কি কুয়াশা পড়েছে দেখো, বারান্দায় এসে মনে হচ্ছিল বাইরে বৃষ্টি পড়ছে, তারপর দেখলাম যে না, এটা কুয়াশা। এত ঘন কুয়াশা আর কীরকম জল জল হয়ে গেছে পুরো কাঁচটা। তো এখন সকালবেলা বাড়ির কাজ শুরু করে দিয়েছি, কিন্তু ঝিনুক এখনও বেরোয়নি, ঝিনুককে রেডি হচ্ছে। আর সৌভিক কী করছে তোমাদেরকে দেখাই চলো। সৌভিক এখানে ঘরে বসে ঝিনুকের প্রজেক্ট, লাস্ট মোমেন্টের প্রজেক্টের একটা রাফ ইমেজ ঝিনুককে করে দিচ্ছে, যাতে ওর তাড়াতাড়ি করতে সুবিধা হয় ক্লাসে। আর যেহেতু পরীক্ষা চলছে, আজকে আবার আর্ট এক্সামও আছে, দুটো পরীক্ষা আজকে। তো সৌভিক এখানে রেডি করুক, আমি যাই আগে ঝিনুককে ঠিক করে রওনা করে দিই। ঝিনুক তো বেরিয়ে গেছে স্কুলে, কিন্তু এখনও কুয়াশাটা ঠিকঠাক কাটেনি, হালকা হালকা রয়েছে বাইরে। এরই মধ্যে মাফলার ফাফলার জড়িয়েও বেরিয়ে গেল। এবারে বাড়ির কাজে লাগবো। আজকে কিন্তু আমার রান্না করার কথা নয়, কিন্তু তবুও আজকে আমাকে রান্না করতে হবে, তাই ভাবলাম ভিডিওটাও শুরু করে দিই। তো কিছুক্ষণ আগে পার্সেলটা এলো, আনবক্স করব, ভাবলাম তোমাদের সাথেই করি, তোমাদেরকে দেখাই কি অর্ডার দিয়েছিলাম, কি এলো। আজকে মঙ্গলবার, তবু আজকে সৌভিক বাড়িতে নেই, ও একটু বেরিয়ে গেছে শ্রীরামপুরে ডেলিভারিতে। আর আমাকে অর্ডার করে গেছে কি রান্না করতে, একটু পরে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ভেতরের জিনিসটা, আর তার জন্য এত বড় একটা বাক্স। সের দরে বেচে দেওয়ার কাজে লাগে এগুলো, কাউকে গিফট দেওয়াও যায় না, শুধু এটুকু পাঠিয়ে দিলেও হতো। তো চলো কি ঠিকঠাক জিনিসটা এলো কি না, এটাই একটা অনলাইনের টেনশন থাকে বলো, যে অর্ডার দিয়ে ঠিকঠাক আইটেমটা প্যাকেট থেকে বেরোবে কি না। প্যাকেটের পর প্যাকেট। হ্যাঁ হ্যাঁ এসছে। এই সেই ভাইরাল ছুরি, অনেক দিন অনেকজনের ভিডিওতে দেখছি আর ভাবছি সত্যিই কি এই ছুরিগুলো কাজ করে, সেই জন্য অর্ডার দিয়েছিলাম। তো ছুরিটা দেখে তো বেশ ভালো লাগছে, আর ধারও মনে হচ্ছে বেশ ভালো। তোমরা কেউ ইউজ করেছো এখন অবধি এই প্রিন্টেড ছুরি? এটা দার্জিলিংয়ে আমি দেখেছিলাম, বাট এখানে আমার ফ্লিপকার্টে পড়লো 261, দার্জিলিংয়ে এগুলো 180 টাকা করে বিক্রি হচ্ছিল। কোয়ালিটি সেম কিনা বলতে পারবো না, তবে দেখতে এরকমই ছিল জিনিসটা। হাতল ফাতলও আমি ধরে দেখেছিলাম ওখানে, এরকমই দেখতে ছিল, খুবই সুন্দর।
তো এটা যেমন ক্যারট কালারটা আমি অর্ডার করেছি, এই কালারটা আমার খুব প্রিয় একটা কালার, কারণ তোমরা অনেকেই দেখেছো আমাকে এই কালারের ড্রেস পরতে এবং এই কালারটা আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে, খুব ফেভারিট একটা কালার। তো এটার একটা ব্যবহার রান্নাঘরে তোমরা দেখতে পাবে, আশা করি কাজে দেবে। তো চলো এক্সপেরিমেন্ট হয়েই যাক, একদম হাতে গরম। যদিও আজকে আমার রান্না করার দিন নয়, তবুও তোমাদের জন্য। ওই টমেটো কাটতে গিয়ে আমি দেখেছি স্লাইস করতে গিয়ে টমেটোগুলো সব তুবড়ে যায়, সেটারই এটা ধার পরীক্ষা টমেটো দিয়েই হবে। আর বেশ সুন্দর কিন্তু স্লাইসগুলো হচ্ছে, একদম পাতলা পাতলা। এবার দেখতে হবে গোল গোল বেরোয় কিনা। এটা তো পাতলা পাতলা বেরোলো, এরকম মতো বেরোলো। এবার দেখতে হবে গোল গোল। গোল গোল যদি বেরোয় তবে বুঝতে হবে দম আছে, কারণ এই নরম নরম টমেটোর গোল গোল স্লাইস বার করতে গিয়ে যে কাণ্ড হয়, বিশেষ করে স্যান্ডউইচের জন্য ধরো লাগে। হ্যাঁ বেরোচ্ছে গো, এই দেখো একদম সুন্দর স্লাইস হচ্ছে গো, এই দেখো, ফাইন ফাইন, অপূর্ব। এতদিন একটা কাজের জিনিস হয়েছে জানো, ও সত্যি। গতকালের ভিডিওতে বলেছিলাম souvik ঘুগনি খাবে, তো সেই জন্য এটা ফ্রিজে ছিল। এবার দেখতে হবে এখান থেকে কীরকম স্লাইস বেরোচ্ছে। ওয়াও, দেখে নাও তোমরা নিজেরাই। এবার আশা করি ভালোভাবে দেখাতে পারবো। এটা কিন্তু ফ্রিজের থেকে বেরিয়েছে। souvik একটু এরকম স্লাইস রাখতে বলেছিল, মানে একদম কিমা নয়, বাহ, এরকম ছোট ছোট টুকরো থাকবে souvik বলেছিল, তো সেরকমভাবেই করছি এখানে। ঠিক আছে, তো কাজের জিনিস প্রমাণিত। তো শুরু হয়ে গেছে মাটন কিমা দিয়ে ঘুগনির প্রস্তুতি। তো তার আগে সর্বপ্রথম যেটা আমি করব, মটন ফটন থাকলে মুড এমনিই ভালো থাকে, বুঝলে তো। আমি যেটা করি একসাথে করে নিই এই মটর আর কিমা, কারণ খুব বেশি তো সেদ্ধ করব না, জাস্ট দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। ধোয়া আছে আমার মটরটা ভালোভাবে।
মাটনের পিসগুলো যেগুলো একটু হাড় আছে আমি এইভাবেই রাখবো। একটু বড় সাইজের যে পিসগুলো থাকবে সেগুলো দুপুরবেলা ভাত দিয়ে, আর একটু ছোট যেগুলো সেগুলো অবশ্যই রাতে ঘুগনির মধ্যে ঢুকে যাবে। তো এখানে কিমা সহ মটর চলে গেছে। এবার দেব পরিমাণ মতো জল। পরিমাণটা এমন হতে হবে যাতে করে কিমা আর মটর দুটোই সেদ্ধ হয়। মোটামুটি 1.5 গ্লাস জল দিলাম আমি। পরিমাণ মতো দিয়ে দেবো, মানে 1 চামচ মতো দিয়ে দিচ্ছি নুনটা, আগেই বেশি তো দেবো না। একটু দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, ব্যাস। এবারে দুটো সিটি দিয়ে নামিয়ে নেবো।
হ্যাঁ গো, পৌষ মাস তো শেষ হয়ে গেল, পিঠে পিঠে করছো না নাকি? আর আজকে রান্না, আজকে কি করছো?
এই পৌষ মাস এখনো শেষ হয়নি,
মঙ্গলবার, আজকে স্পেশাল ডিশ। আরে এই তো এসে গেল সংক্রান্তি, প্রায় আসতে চলেছে।
হবে হবে। পিঠে খাওয়ার তাড়া কারোর কোনোদিনও থাকে না।
আর আজকে কি স্পেশাল করছো আজকে মঙ্গলবার?
হ্যাঁ, আজকে একটু স্পেশাল তোমার জন্য।
আরে বাপরে, দেখি দেখি
না, আমাকে জুম করে লাভ নেই, এই আবদারটা তোমারই ছিল, এটা তোমারই ছিল।
দেখি দেখি, মুখটা দেখি একটু, একটু মুখটা দেখা।
আমার মুখ না দেখে এই হাঁড়ির প্রেশারটা দেখালেই বোঝা যাবে।
আরে বাবা, কি বাবা,
তো এইটাই হচ্ছে আজকের স্পেশাল। আজকে একদম এখানে ঘুগনি,
আজকে এটা কি সকাল না রাতের?
না না সকাল রাত দুবেলারই হবে, আমি একবারে করে রাখবো, আমি বারে বারে আমার পক্ষে সম্ভব না করা।
সকালে কি ভাত দিয়ে আর রাত্রে রুটি দিয়ে?
কি? হুম হুম রুটি না, আজকে লুচি হবে।
বাহ, লুচি! উরি বাপ রে বাপ, এত খুশি কোথায় রাখি
মেয়ে বলেছে লুচি। এই দেখো, সবাই ভাবে প্রেসারে দিলে বেশি সেদ্ধ হয়ে যায়।
না। তোমাকে টাইমটা ঠিক মেনটেন করতে হবে, টাইমটা মেনটেন করতে হবে।
একদম দুটো সিটি দিয়ে নামিয়েছি, একদম প্রপার বয়েলড, একদম
হ্যাঁ, টাইমটা ঠিক করে মেনটেন করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার মানে একবার দেখে নিতে হবে একটুখানি।
একবারে রান্না করে রেখে দেবো, যেমন হবে তেমনি খাবে। আজকে আমার নতুন ছুরিও এসে গেছে। এই ছুরিটা অনেক দিন ধরে দেখছিলাম বিভিন্ন ভিডিওতে।
এরকম দেখতে, এই যে কি এরকম দেখতে নাকি ছুরিটা?
হ্যাঁ গো, এটার মারাত্মক ধার।
না, এটা কি ওপরে কাগজ চাপা দেওয়া?
না না না, কাগজ না গো, এটা মনে হচ্ছে প্রিন্ট করা রয়েছে। এটা আমি দার্জিলিংয়েও দেখেছি, তোমাকে বলার সাহস হয়নি।
কত দাম এটা?
এটা দার্জিলিংয়ে, এবার তুমি রিয়াক্ট করবে না কোনো রকম, তোমাকে তো কেউ দেখতে পাবে না।
কত দাম? কত দাম এটা?
দার্জিলিং এগুলো 180 করে বিক্রি হচ্ছিল ফুটপাতে, কিন্তু এটা ফ্লিপকার্টে আমার পড়েছে 261।
উড়ি বাপ রে,
কিছু করার নেই, তখন তোমাকে বলতে গেছিলাম, তুমি তখন ঘ্যাট করে উঠেছিলে।
এটা শুধু এই ছাপটা দেওয়ার জন্য 80 টাকা বেশি নিয়েছে।
না, এটা আমি তো, এটা ওরা ফ্লিপকার্ট থেকে দিচ্ছে, ন্যাচারালি একটু তো বেশি হবেই। তবে দার্জিলিং আমি কোয়ালিটি জানি না একই রকম হবে না আলাদা হবে। তবে দার্জিলিংয়ে এগুলো 180 করে বিক্রি হচ্ছিল। তোমরা আমাকে জানাও কমেন্টে যে দামটা দার্জিলিংয়ে ঠিক ছিল না ফ্লিপকার্টে বেশি নিল।
অবভিয়াসলি দার্জিলিংয়ে ঠিক ছিল।
এখন বলছো, এই হচ্ছে ওর নেচার।
তোমাকে আমি একটা কথা বলি, তুমি আমাদের কলকাতা থেকে কেন এটা তুমি 120 টাকা 130 টাকাতে এই কোয়ালিটি পেয়ে যাবে।
ঠিক আছে, তুমি এখন যাও, আমাকে শান্তি মনে কাজ করতে দাও।
আচ্ছা।
তো ঘুগনি রান্না স্টার্ট করে দিলাম। কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলে এবারে যাবে গরম মশলা, গোটা গরম মশলা। প্রথমেই দারচিনি, একটু বেশি করে দারচিনি, দারচিনির ফ্লেভারটা ভালো আসে। তারপর এলাচ, লবঙ্গ, তেজপাতা পরপর পরপর দিয়ে দেবো। দিয়ে তেলের মধ্যে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আমরা ভাবি এক হয় আরেক। ভেবেছিলাম আজকে কোনো কাজ করব না, অথচ সেই রান্নাঘরে ঢুকতেই হলো। এবারে পেঁয়াজ কুচি, এই পেঁয়াজটাও কিন্তু আমি নতুন ছুরি দিয়েই কুচিয়েছি, খুব সুন্দর হয়েছে, পাতলা পাতলা একদম। পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আগে একটু ভেজে নেবো, কিন্তু আমি আরও একটা পেঁয়াজ পেস্ট করেছি, সেটা গোটা একটা বড় পেঁয়াজ, আর এখানে আছে দুটো পেঁয়াজ স্লাইস করা। একটুখানি হালকা করে চিনি দিলাম, কারণ টমেটোর টকটা থাকবে, যাতে ব্যালেন্স হয় টেস্টটা। চিনিটা কেউ অ্যাভয়েড করতে চাইলে অ্যাভয়েডও করতে পারো। তো এই যে পেঁয়াজের পেস্টটা, এটা এবারে দিয়ে দেবো। এই দুরকমভাবে পেঁয়াজ যদি মাটনের ক্ষেত্রে বা চিকেনের ক্ষেত্রে দেওয়া যায়, একটা খুব ভালো টেক্সচার তৈরি হয় গ্রেভিটার। আমি দেখেছি সেটা রান্না করতে গিয়ে। তো এটা দিয়ে দেবো, এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা নাড়াচাড়া করি। সৌভিকও তো এসে গেছে অনেকক্ষণই, দেখলে তোমরা। এবার একটু আদা রসুনের পেস্ট, যেটা আমার ঘরে করা থাকে, সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো। সৌভিক এখন বাড়িতে একটু টুকটাক কাজ করছে, আর মাঝে মাঝে এসেই খবর নিচ্ছে কতক্ষণে হবে আর কি, একটু টেস্ট করবে তারপরে। এইবারে স্লাইস করা টমেটোগুলো দিয়ে দেবো। আর গোল গোল টমেটোগুলো না আমি একটু রেখে দিয়েছি, কালকে স্যান্ডউইচের কাজে লাগিয়ে দেবো। এখানে এমনি কুচোনোগুলোই দিয়ে দিলাম, এগুলো একটু ভালো করে মিশিয়ে নেবো। এই কিমার ঘুগনির রেসিপি দেখাওয়ার কিছু নেই, তবুও আমি করছি, শেয়ার তো করবোই তোমাদের সাথে। কাঁচা লঙ্কা অবশ্যই ঝালটা যার যার টেস্ট অনুযায়ী, আমি এখানে মোটামুটি খান 4-5 মতো নিয়ে নিয়েছি। এইবারে রোগা মোটা মিশিয়ে কাঁচা লঙ্কা আছে আমার হাতে, তো কোনোটায় ঝাল কম কোনোটায় ঝাল বেশি, তো সেটা তোমরা তোমাদের টেস্ট ওয়াইজ দেবে। কারণ শুকনো লঙ্কার গুঁড়ো আমি একটু অ্যাড করব, তবে সেটা খুবই সামান্য পরিমাণে। কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিলে না একটা দেখতেও একটু সুন্দর লাগে, মাঝখানে মাঝখানে সবুজ একটা ব্যাপার থাকে, আর খেতে তো টেস্টি হয়ই। তো এবার এটা ভালো করে এটাকে কষিয়ে নেব। এই কষানোটাতেই একটুখানি সময় দিতে হয়, তবে আমার এই কড়াইটা এখন, এই আমার কাজের মেয়েটিও আসছে না, সেও পিকনিক টিকনিক করছে, আমিও এই কড়াইতে এখন 2-4 দিন মেজে মেজে রান্না করে নিই, আবার তুলে দেবো যখন তুলে দেবো। যাই হোক, মশলাটা ভালো করে কষে গেছে। এইবারে এটার মধ্যে আস্তে আস্তে আমি এটা মানে আরেকটু কষবে, এটাকে একটু সময় দেবো এখন। তো দেখো ভালোভাবে মশলাটা কষে গেছে। এইবারে আমি সেদ্ধ করা মটর আর মাটন র আর ট দুটো একসঙ্গেই দিয়ে দেবো, পুরো একসাথে রান্না করব আমি, তারপর আলাদা করব। দেখো কত তাড়াতাড়ি হয়ে যাবে এবং সত্যিই খেতে ভালো হয়। কেন ভালো হয় সেটা তোমাদের বলি। যখন মাটনের কাবাব হয় না, ধরো একদিন আমার খুব ইচ্ছা আছে মাটনের কাবাবের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাটনের কাবাবের মধ্যে কিন্তু এই মটরটা সেদ্ধ করে যায় মাটন কিমার সাথে, একদম পেস্ট করে এটা অ্যাড হয়, যার জন্য এটা টেস্ট খেতে খারাপ লাগে না। গ্রেভিতে যদি একটা হালকা এই মটন, যেহেতু আমি একসাথে সেদ্ধ করলাম, তোমরা বলতেই পারো যে একটা ফ্লেভার তো আসবেই মাটনের মধ্যে, যে মাটনের যে স্টকটা তার মধ্যে তো একটা এই মটরের যে একটা ফ্লেভার আসবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো বা কষিয়ে নেবো, কিন্তু বিশ্বাস করো খেতে খুব ভালো হয়। আচ্ছা, পরিমাণ মতো এখানে কিন্তু নুন অ্যাড করে দিচ্ছি। নুন আমার আগে দেওয়া ছিল, সেটা একটুখানি টেস্টটা বুঝে নিয়ে দিতে হবে। তো নুনটা অ্যাড করে আবারও একটু ভালো করে কষানোর পালা। হলুদ গুঁড়ো 2 চামচ মতো দিলাম। এবারে এর মধ্যে যাবে জিরে গুঁড়ো, সেটাও কিন্তু 2 চামচই দেবো। অনেকে ধনে গুঁড়ো অ্যাড করে, বাট ধনের ফ্লেভারটা এটার মধ্যে souvik পছন্দ করে না বলে আমি দিলাম না। ইভিন ধনে পাতাও দিতে দেবে না ও আমাকে। আচ্ছা, লঙ্কা গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি, অল্পই দিলাম, হাফ চামচ মতো। তোমরা চাইলে একটু বেশি দিতেই পারো। তো হাত লেগে দেখো ক্যামেরা স্ট্যান্ড আমার নড়ে গেছে। যাই হোক, কষিয়ে নিলাম। এবারে স্টকটা আমি দিয়ে দেবো, স্টকটা পুরোই দিয়ে দেবো। একটু মটরের টেস্ট কিন্তু স্টকের মধ্যে আছে, একসাথে সেদ্ধ করেছি বলে, কিন্তু খেয়ে দেখো কোনো অংশে খেতে খারাপ লাগবে না। ঝোল ফুটে গেছে, অলমোস্ট ডান। এবারে কেউ চাইলে গরম মশলা অ্যাড করতে পারো। তো ফাইনাল এই যে মাটন কিমা ঠিক বলা যায় না এগুলোকে, পিস আছে এরকম বড় বড় পিস আছে মাটনের পিস দিয়ে ঘুগনি, তবে বোনলেস নয়, উইথ বোনও আছে ছোট ছোট। সবটা তো বোনলেস করা সম্ভব হয়নি, আমি নিজে ঘরে কাটলাম দেখলে। তবে এটা একটু আগে জাস্ট souvik টেস্ট করেছে এবং টেস্ট কেরম হয়েছে?
দারুণ দারুণ,
এই হচ্ছে রাতে থাকলো একদম এরকম, তবে সলিড নয়, উইথ বোন, কিন্তু মুখে হাড় গেলে কিছু বলার নেই, কিন্তু টেস্ট ওয়াইজ দারুণ হয়েছিল।
ফ্যান্টাস্টিক।
আমি নিজেও একটু টেস্ট করেছি। তো চলো কমপ্লিট। ও আরেকটা জিনিস দেখাবো তোমাদের, দেখো এখানে সেপারেট তুলে নিয়েছি। এরকম ফাঁকিবাজি বুদ্ধিতে তোমরা কিন্তু করতেই পারো একসাথে করলে। আর এখানে দেখো বড় বড় আলু আর বড় পিসের মাটনগুলো আমি সেপারেট করে তুলে নিয়েছি, আর এখানে আমার ঘুগনিটা আলাদা রয়েছে। একবারেই কিন্তু আমার ঝামেলা মিটে গেল।
এইটা তাহলে কবেকার, কখনকার?
এটা দুপুরে খাবে। তো সন্ধ্যাবেলা এখন চা বসিয়ে দিয়ে নারকেলটা কুড়ে রাখলাম। কালকে নারকেলটা ফাটিয়েছিলাম, তারপর ওইভাবেই ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, কিন্তু এত ভালো নারকেলটা, এটা কিন্তু সুন্দরভাবে আমার কুড়ে যাচ্ছে। তো নারকেলটা কুড়ে রেখে দিই, তারপর ভিডিওটা শেষ করব তোমাদের সাথে একটু কথা বলে। আর নারকেল কোড়া দিয়ে কি করলাম সেটা তাই এর পরের ভিডিওতে দেখাবো, একবারে এত হবে না।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আজকের মতো টাটা, কালকে দেখা যাক আবার নতুন কি রান্নাবান্না নিয়ে পড়ি। তবে হ্যাঁ, মিতালিদি খুব ভালো আইডিয়া দিয়েছো, একটা চিকেন স্যুপ করে রেখে দিলে কিন্তু কাজের কাজ হবে, আমার দুদিন চলে যাবে। তো নেক্সট সেটাই প্ল্যান করছি তাহলে। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।